মুবিদ বাবু একটু আসো না, বসো বসো বাবু।
হ্যাঁ বলো।
অনেক তো হলো, দেশে এক মাস দেড় মাস ধরে যা হওয়ার হলো, এখন সবকিছু স্বাভাবিক হচ্ছে আলহামদুলিল্লাহ, হয়েও যাবে। আমাদের এসব নিয়ে মাথা ব্যথা নাই, আমরা নিজেদের মতো ভালো থাকা দরকার, তাই না? তো আমাদের তো সবসময় ঝগড়াঝাটি হয়, তুমি তো সবসময় মন খারাপ করেই থাকো। তো আসলে কি করলে আমাদের মধ্যে এগুলো দূর হবে, আমি এগুলো নিয়ে অনেক চিন্তা করলাম। চিন্তা করার পর দেখলাম যে আমাদের দুজনের একটু বসা দরকার। আসলে আমরা একটা আইডিয়াল কাপল হব, মানে হচ্ছে অনেক আমাদেরকে সবাই ভালো বলবে, আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন এই ঝগড়াঝাটি না থাকার জন্য কি করতে হবে, তো আমি চিন্তা করলাম যে আমাদের যেগুলো দোষ আছে, দুজনের যে দোষ আমাদের দুজনের, সেগুলো আমরা স্বীকার করব। যেমন তোমার যেগুলো খারাপ লাগে আমার কাছে সেগুলো আমি বলবো, তোমার যেগুলো আমার প্রতি খারাপ লাগা আছে সেগুলো বলবো। তো তুমি আগে শুরু করো।
না না না, আমি না, তুমি বলো।
আরে না না, তুমি ভয় পাচ্ছ কেন? আরে আমি বলছি তো আজকে থেকে আমরা পারফেক্ট হাজব্যান্ড wife হবো। এটার জন্য যা যা করা লাগে আমি সব অ্যাকসেপ্ট করবো। তুমি যদি বলো যে আমার এগুলো খারাপ, আমি এগুলো সব বাদ দিব। তুমি এখন বলো যে হচ্ছে কি কি আমার মধ্যে খারাপ আছে সেগুলো একটু বলো, ভয় পেও না, বলো।
এই যে তুমি কথায় কথায় রাগ করো, কথায় কথায় উত্তেজিত হয়ে যাও, চিল্লাচিল্লি করো, তারপরে এই যে তুমি কথায় কথায় উঠে যাও এভাবে দাঁড়ায়, এটাও আছে আর কি।
দাঁড়িয়েছি তো এই জন্যই, এগুলো আমার প্ল্যান ছিল তোমার মুখ থেকে আমার সম্পর্কে খারাপ কথা বের করার। আমি জানতাম তোমার আমাকে নিয়ে খারাপ ধারণা আছে আছে আছে, আমি বিশ্বাস করতাম না। আজকে তো আমি ইচ্ছা করে ডেকে তোমার কাছে শুনতে গেলাম যে আসলেই আমার সম্পর্কে তোমার ধারণা কি। দেখছো কত খারাপ ধারণা নিয়ে তুমি থাকো আমার সম্পর্কে। আমি খারাপ না, আমি রাগ করি একটুতেই না, আর কথায় কথায় এভাবে দাঁড়িয়ে যাই, তাই না? আরো দাঁড়াবো, আরো দাঁড়াবো। একটা কথা মাথায় রাখবা, আমি যেরকম আমি সেরকমই থাকবো। আমার সম্পর্কে খারাপ কথা বলতে আসছে, এত খারাপ তুমি, এত খারাপ আমার জানা ছিল না, তুমি এত খারাপ, আমার সম্পর্কে এত খারাপ ধারণা রাখো, ছি, কি করি না তোমার জন্য, ছি ছি ছি।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।